দেখুন, আপনারা যারা যারা Network Marketing ব্যবসা করছেন এবং চাইছেন এই ব্যবসা থেকে একটা বড় জায়গায় যেতে, দেখুন এই ব্যবসাটার মেন জিনিস হলো আপনি কতটা শিখতে পারছেন। আপনি যতটা শিখতে পারবেন ততটাই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আপনারা যাতে করে Network Marketing ব্যবসাটাকে আরও ভালো করে শিখতে পারেন এবং আপনার টিম মেম্বারদের আরও ভালো করে শেখাতে পারেন, তো তাদের প্রত্যেকের জন্য কিন্তু আমরা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ওপরে Network Marketing Brahmastra একটা অনলাইন ক্লাস নিয়ে চলে এসেছি, যেই ক্লাসে আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস সম্বন্ধে A to Z জিনিসে কিন্তু সেখানে আপনাকে শেখানো হবে, যেখানে আপনি 30টার ওপর চ্যাপ্টার কিন্তু সেখানে শিখতে পারছেন এবং সম্পূর্ণ ক্লাসটা কিন্তু অনলাইনে হবে এবং সেটা কিন্তু সপ্তাহে 3 দিন করে ক্লাস থাকবে এবং প্রতিটা ক্লাসের PDF কিন্তু আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। তবে এই সম্পূর্ণ ক্লাসটা কিন্তু ফ্রিতে পাবে আমাদের চ্যানেলের মেম্বাররা। এবার চ্যানেলের মেম্বারশিপ আপনি নেবেন কি করে? দেখুন, সবার প্রথমে আপনাকে ইউটিউবে আসতে হবে। দেখুন, ইউটিউবে আসার পর আপনি যদি আমাদের চ্যানেলে আসেন, আমাদের চ্যানেলে দেখতে পারবেন জয়েন বলে একটা অপশান রয়েছে। সেই জয়েন বলে অপশানটায় ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পারবেন 29 টাকা থেকে শুরু করে 199 টাকা পর্যন্ত বিভিন্ন রকম মেম্বারশিপ প্ল্যান কিন্তু সেখানে রয়েছে। আপনি যে কোনো একটা প্ল্যান নিয়ে আমাদের চ্যানেলে মেম্বারশিপ হয়ে যাবেন এবং সম্পূর্ণ ক্লাসটা কিন্তু আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। আমাদের ফার্স্ট ক্লাস শুরু হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে। আমি জানি না আপনারা ভিডিওটা কবে দেখছেন বা আপনাদের কাছে এই ইনফরমেশানটা কবে পৌঁছচ্ছে, তবে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু সেই চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নিন এবং আমাদের এই ক্লাসটা কিন্তু আপনি অ্যাটেন্ড করতে আরম্ভ করুন।